অনেকের কিন্তু ইচ্ছে যে একটা তার নিজের স্বপ্নের ড্রোন হবে, সেটা মিনি টু হোক বা মিনি থ্রি বা মিনি ফোর, যার যেরকম টাকা সে সেরকম কিনবে। কিন্তু একটা কথা বলে রাখি, তোমরা যারা নতুন ড্রোন ইউজ মানে ইউজ করবে বা কিনবে ভাবছো, যার টাকা আছে মিনি ফোর নাও। এখন হচ্ছে কোলাঘাটে তো সাউন্ড, ট্রেনের সাউন্ড অনেকটা বেশি আসবে হয়তো। তো তার সঙ্গে বলে রাখবো, ড্রোনে কিন্তু প্রচুর খরচ। অ্যাকচুয়ালি ড্রোনে একটা টাকাও কিন্তু খরচ নয়, আর খরচ হলো অনেক খরচ। যদি কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়, সামান্য এই এয়ার থ্রিতে এই একটা ব্লেডের দাম, এই যে সঙ্গে যে ব্লেড আছে এই ব্লেডের দাম মিনিমাম পাঁচ থেকে ছশো টাকা দাম পড়ে, ঠিক আছে। আর পুরো সেট আপ নিতে গেলে একটু বেশি পড়ে। আর ড্রোনে সামান্য যদি গিম্বেল কোনো কারণে খারাপ হয়ে যায়, সেই গিম্বেলের দাম মিনি ফোর প্রোর বলছি মিনিমাম অ্যাপ্রক্স তিরিশ হাজার টাকা, মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু খরচা। তুমি হয়তো ভাবছো অনেক টাকা জমিয়ে অনেক দিন থেকে একটা ভালো ড্রোন কিনবে, কিন্তু এই খরচাগুলো তোমাদেরকে কিন্তু ভেবে রাখতে হবে। আর তার সঙ্গে টুকিটাকি তো খরচ আছে, হয়তো কোনো কারণে বাই চান্স না হয়, হয়তো কোনো এই যে ব্লেডগুলো, ওই যে সামনে যে অরেঞ্জ যে কালার দেখতে পাচ্ছ, কোনো কারণে যে ব্লেড যদি নষ্ট হয়, সেই ব্লেডগুলোর যে সাউন্ড সেটা কিন্তু অনেকটা বেশি বেড়ে যায়। প্লাস বললাম ছশো টাকা একটা ব্লেডের দাম আজ খরচা আছে। আর আর যদি এই ডানা যদি ভেঙে যায়, এই ডানাটা, এই ডানার দাম এয়ার থ্রির মিনিমাম দাম আছে অ্যাপ্রক্স তেরো হাজার টাকা। আর এয়ার মিনি সিরিজ হলে সাত থেকে আট হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, যে যেমন মিনি টু হলে পাঁচ হাজার টাকা। তো মিনি টু ড্রোন এই মুহূর্তে যারা কিনছো, কিন্তু আমি বলবো কিনো না, ঠিক আছে। মিনি টু এর কিন্তু ডিমান্ড মার্কেট এখন অনেকটাই খারাপ। তোমার মিনি টু কিনতে মিনিমাম কিনলে মানে কিনতে হলে মিনি ফোর এর দিকে যাও, মিনি ফোর বেটার অপশন। আর এয়ার থ্রি যারা কিনবে তো বেটার, একদম দারুণ দারুণ অপশন। এখন এয়ার থ্রি এস চলে আসছে। তো এটাই ছিল আজকে ছোট্ট একটা পাখির রিভিউ দেওয়া তোমাদেরকে। আর সঙ্গে বারবার বলবো, যারা হয়তো দশ বিশ হাজার টাকা কম হয়, যারা আরসির রিমোট কন্ট্রোল নিতে চাও না, যাদের হয়তো আমার বিশ হাজার টাকা কম পড়বে, আমি বলবো দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা সামথিং কিছু পড়ে, ঠিক আছে। তো বলবো কিন্তু আরসি রিমোট ইউজ করা নেওয়ার চেষ্টা করবে। আরসিতে কিন্তু অনেকটা বেশি বেনিফিট তোমরা পাবে। যেমন ধরো একটা কথা শ্যুট করতে গেছে, মানে একদম কুইক ফাস্ট ড্রোন ওড়াতে হবে, সেই ক্ষেত্রে কি হয় মোবাইলকে কানেক্ট করো, এটা করো, একটু প্রবলেম হয়। আর আরসি হলে কি হয় সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো এটাই ছিল আজকের ছোট্ট একটা রিভিউ ড্রোনের। আর ড্রোনটা প্রচণ্ড গরম হয়ে গেছে, কোলাঘাটে ব্রিজে আজকে একটু শ্যুট করছিলাম। তো চলো টাটা, বাই বাই।